বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস টেনের ভৌত বিজ্ঞানের অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে। আজকের অধ্যায় একাদশ, পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। এই অধ্যায় থেকে বিগত বৎসরে যেসব প্রশ্নাবলী এসেছে সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমত দুই হাজার চব্বিশ সালে যেসব প্রশ্নাবলী এসেছে সেগুলো হলো, এক নম্বর, যে গ্যাসটি লেন্সার বিকার ব্যবহার করে শনাক্ত করা যায় তা হল এনএইচ থ্রি। নেক্সট, অ্যামোনিয়া থেকে উৎপন্ন একটি জৈব সারের নাম ও সংকেত লেখো। Urea, N H two C O N H two. Next, silver নাইট্রেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে যে কালো রঙের অধঃক্ষেপ পড়ে তার সংকেত লেখো। A G two S. Next, melamine প্রস্তুতির জন্য কোন যৌগ ব্যবহৃত হয়? ইউরিয়া। নেক্সট, অ্যামোনিয়া শুষ্ক না অ্যামোনিয়া গ্যাস শুষ্ক করার জন্য গাঢ় H two S O four ব্যবহার করা হয় না কেন? নেক্সট, ইউরিয়ার শিল্প উৎপাদনে ব্যবহৃত রাসায়নিক পদার্থগুলির নাম ও বিক্রিয়ার সমিত রাসায়নিক সমীকরণ লেখো। নেক্সট, দুই হাজার তেইশ, এন টু গ্যাসের পরীক্ষাগারে প্রস্তুতির জন্য নিচের কোন যৌগ দুটির মিশ্রণ জলীয় দ্রবণ ব্যবহার করা হয়? N A N O two O N H four C L. Next, N two এর আপেক্ষিক রাসায়নিক নিষ্ক্রিয়তার একটি কারণ উল্লেখ করো। ত্রিবন্ধ রয়েছে বলে ত্রিবন্ধ রয়েছে বলে। নেক্সট, ইউরিয়া উৎপাদনে ব্যবহৃত দুটি পদার্থের মধ্যে একটি কার্বন কার্বন ডাই অক্সাইড, অপরটি কি? N H three. Next, বজ্রপাতের ফলে বায়ুমণ্ডলে নাইট্রোজেন ও অক্সিজেনের বিক্রিয়ায় কোন যৌগ উৎপন্ন হয়? N two plus O two arrow two N O. Next, P B bracket N O three whole two এর জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে কি ঘটে? সমিত রাসায়নিক সমীকরণ সহ লেখো। নেক্সট, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়ার শিল্প উৎপাদনে যে রাসায়নিক বিক্রিয়া ঘটে সেটি সমিত রাসায়নিক সমীকরণ লেখো।
দাঁড়ি। এই পদ্ধতির শর্তগুলি লেখো। নেক্সট দুই হাজার কুড়ি, সোডিয়াম নাইট্রোপ্রুসাইড এর পরি এর ক্ষারীয় জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে কী রং উৎপন্ন হয়? বেগুনি। নেক্সট, উপযুক্ত লিটমাস কাগজের সাহায্যে দেখাও যে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ ক্ষারীয় প্রকৃতির। অ্যান্সার লাল লিটমাস। নেক্সট শূন্যস্থান, N A O H plus H two S arrow dash plus H two S, শূন্যস্থান হবে N A H S sodium bisulphite. Next, এগারোশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বনেট ক্যালসিয়াম কার্বাইড এর উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে কি ঘটে? সমিত সমীকরণ সহ লেখো। নেক্সট, অ্যামোনিয়াকে বায়ুর অক্সিজেন দ্বারা জারণ ঘটিয়ে কীভাবে নাইট্রিক অক্সাইড উৎপাদন করা হয় অনুঘটকের নাম ও শর্ত শর্ত উল্লেখ সহ লেখো। বিক্রিয়াটির সমিত রাসায়নিক সমীকরণ লেখো। নেক্সট দুই হাজার উনিশ, নাইট্রোজেন বন্ধনের প্রথম ধাপে বিদ্যুৎ উৎপাদনের বিদ্যুৎপাতের ফলে নিচের কোন যৌগটি উৎপন্ন হয়? এনও। নেক্সট, নেসলার বিকারের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়ায় কী রং উৎপন্ন হয়? ধূসর বাদামি। নেক্সট, সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে যে অধঃক্ষেপ পড়ে তার সংকেত লেখো। S G two S. Next, উচ্চ উষ্ণতায় ম্যাগনেসিয়াম ধাতুর সঙ্গে নাইট্রোজেনের বিক্রিয়ায় যে যৌগ উৎপন্ন হয় তার নাম লেখো। Magnesium nitrite. Next, দুটি জলীয় দ্রবণের একটি ফেরিক ক্লোরাইড, অপরটি অ্যালুমিনিয়াম ক্লোরাইড। অ্যামোনিয়া জলীয় দ্রবণের সাহায্যে কীভাবে ফেরিক ক্লোরাইড দ্রবণটি শনাক্ত করবে? সমিত রাসায়নিক সমীকরণ সহ উত্তর দাও। নেক্সট, ইউরিয়ার শিল্প উৎপাদনে ব্যবহৃত রাসায়নিক পদার্থগুলির নাম ও বিক্রিয়া সমিত রাসায়নিক সমীকরণ লেখো। নেক্সট দুই হাজার আঠারো, কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণে জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের রং কী হবে? বাদামি। নেক্সট, তরল অ্যামোনিয়ার একটি ব্যবহার উল্লেখ করো। কোল্ড স্টোরে হিমায়ক রূপে। নেক্সট, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যোগ করলে যে অধঃক্ষেপ পড়ে তার সংকেত লেখো। A L bracket O S whole three.
নেক্সট, নাইট্রোজেনের পরীক্ষাগারের প্রস্তুতিতে অ্যামোনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণের সঙ্গে অপর কোন যৌগের জলীয় দ্রবণ মিশ্রিত করে উত্তপ্ত করা হয়? Sodium nitrite. Next, জলীয় কপার সালফেট দ্রবণের মধ্যে এইচ টু এস গ্যাস চালনা করলে কি ঘটে? সমিত রাসায়নিক সমীকরণ সহ লেখো। নেক্সট, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া শিল্প উৎপাদনের শর্তাবলী ও সমিত রাসায়নিক সমীকরণ লেখো। নেক্সট, দুই হাজার সতেরো, নিচের কোনটি আর্দ্র অ্যামোনিয়াকে শুষ্ক করতে সাহায্য করে? C C A O. Next, lead নাইট্রেটের নাইট্রেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে যে কালো রঙের অধঃক্ষেপ পড়ে তার সংকেত লেখো। Lead sulphide. Next, আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে বর্ণের কি পরিবর্তন হয়? নেক্সট, সবুজ বর্ণের দ্রবণে পরিণত হয় এবং ঘোলাটে দেখায়। নেক্সট, ইউরিয়া উৎপাদনে দুটি পদার্থে পদার্থ ব্যবহৃত হয়, একটি অ্যামোনিয়া, অপরটি কি? তরল কার্বন ডাইঅক্সাইড। নেক্সট, কিপ যন্ত্রে প্রস্তুত করা যায় এমন একটি গ্যাসের নাম করো। গ্যাসটি প্রস্তুতির বিক্রিয়ার সমিত রাসায়নিক সমীকরণ লেখো। নেক্সট, স্পর্শ পদ্ধতিতে এসও টু থেকে এসও থ্রি এর শিল্প উৎপাদনের শর্ত সহ সমিত রাসায়নিক সমীকরণ লেখো। দাঁড়ি, উৎপন্ন এসও থ্রি থেকে কিভাবে H two S O four প্রস্তুত করা হয়? এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। এই ভিডিওটি যদি তোমাকে ভালো তোমাদের ভালো লাগে, তোমরা কি করতে পারবে, তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে আশা করি। আবারও তোমাদের সকলকে ধন্যবাদ।